ফ্রেন্ডস, এই সন্দেশ_খালিতে একশো চুয়াল্লিশ ধারা করে এই পুলিশ রাত্রিবেলায় যেসব মহিলারা অত্যাচারের শিকার হয়েছে তাদের বাড়িতে যাচ্ছে। এবার তারা যে কেসগুলো করেছে, যে তাদের ওপর অত্যাচার হয়েছে, তারা অত্যাচারের শিকার হয়েছে, হ্যাঁ, শেখ শাহজাহানের দল তাদের ওপর অত্যাচার করেছে, এই যে তারা যে অভিযোগগুলো করেছে, এই অভিযোগগুলো তাদেরকে উইথড্র করতে বলছে জোর জবরদস্তি। এইবার তাদের কাছ থেকে পরিচয়পত্র জানতে চাইছে, ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত চাইছে। হুম, যারা অত্যাচারের শিকার হয়েছে তাদেরকে মিথ্যাবাদী বানাচ্ছে, তাদের কাছ থেকে পরিচয়পত্র জানতে চাইছে, আবার তারা যে কেসগুলো করেছে তাদের সেই কেসগুলো উইথড্র করতে বলছে জোর জবরদস্তি। একশো চুয়াল্লিশ ধারা করে পুলিশ এই সমস্ত করছে, গ্রামবাসীর ওপর এইভাবে অত্যাচার চালাচ্ছে। ভাবো তো কি বলবে? হ্যাঁ, একশো চুয়াল্লিশ ধারাটা এই কারণেই, হ্যাঁ, গ্রামবাসীর ওপর অত্যাচার চালানোর জন্য পুলিশ অত্যাচার চালাচ্ছে। হ্যাঁ, এই পরিচয়পত্র জানতে চাইছে যারা অত্যাচারের শিকার হয়েছে, আর যারা জঙ্গি ওদেরকে প্রোটেকশন দিচ্ছে। হ্যাঁ, এই তৃণমূল বাংলাদেশ পাকিস্তান থেকে জঙ্গিদের ঢুকিয়েছে পশ্চিমবঙ্গে, তারপরে এদেরকে প্রোটেকশন দিচ্ছে। আর যারা ভারতবাসী, হ্যাঁ, তাদের তাদের ওপর অত্যাচার করাচ্ছে এই জঙ্গিদের দিয়ে। হুম, ভাবো একবার, ভারতবাসীর ওপর অত্যাচার করাচ্ছে জঙ্গিদের দিয়ে। এবার ভারতবাসীরা যখন অত্যাচারের শিকার হয়ে যখন এই তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, যখন তারা সত্যি কথাগুলো বলছে, তখন তাদের থেকে পরিচয়পত্র জানতে চাইছে। হ্যাঁ, হুম, কি প্রমাণ করতে চায়? হ্যাঁ, এরা অত্যাচারের শিকার হয়েছে, এরা প্রতিবাদ করছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আর এদের কাছ থেকে পরিচয়পত্র চাইছে তৃণমূল। ভাবো। হ্যাঁ, আর যারা জঙ্গি তাদের প্রোটেকশন দিচ্ছে, জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে, জঙ্গিদের দিয়ে অত্যাচার করাচ্ছে। এবার যখন এই মহিলারা অত্যাচার বিরুদ্ধে প্রতিবাদ করছে, তখন এই জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে তৃণমূল, আর এই মহিলাদের অপরাধী বলে দিচ্ছে, মিথ্যাবাদী বলে দিচ্ছে, আর তারা যে কেসগুলো করেছে সেগুলো আবার উইথড্র করতে বলছে। আবার তাদের কাছ থেকে পরিচয়পত্র চাইছে যারা অত্যাচারের শিকার হয়েছে, আর জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে। ভাবো, এই তৃণমূল পশ্চিমবঙ্গে কি করতে এসেছিল? আমি কি বলেছিলাম? এই তৃণমূল পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাতে চায়। এখন মিলছে তো আমার কথাগুলো, তাই না? এই সন্দেশ_খালি থেকে শুরু হয়েছিল, এই সন্দেশ_খালির বিষয়টা পুরো পশ্চিমবঙ্গে ছড়াতো, এটাই মাকসাদ ছিল। কিন্তু এই সন্দেশ_খালিতে বিষয়টা ফাঁস হয়ে গেল। এখন ওখান থেকে জঙ্গি উচ্ছেদ হওয়া শুরু হয়েছে। এই বিষয়টা, এই যে জঙ্গি উচ্ছেদ হচ্ছে সন্দেশ সন্দেশ_খালিতে যে শুরু হলো জঙ্গি জঙ্গি উচ্ছেদ হওয়া, এই বিষয়টা এখন গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে, ঠিক আছে? এটা সবাই বলছি, আমরা বারবার করে বলছি, এই বিষয়টাই ঘটবে। গোটা পশ্চিমবঙ্গ জঙ্গি মুক্ত হবে, এটা তোমরা শুধু দেখে যাও, ঠিক আছে? এই যে সন্দেশ_খালিতে যেমন জঙ্গি উচ্ছেদ হচ্ছে, জঙ্গি মুক্ত হচ্ছে সন্দেশখালি, এই বিষয়টাই গোটা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে জঙ্গির সংস্কৃতি হয়ে আছে সমস্ত জায়গা থেকে এই জঙ্গির সংস্কৃতি উচ্ছেদ হবে, ধ্বংস হবে, ডেস্ট্রয় হবে। এটা তোমরা শুধু দেখে যাও, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।